আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। ABDUL FARMING LIVE YouTube চ্যানেলের পক্ষ থেকে দর্শক আপনাদের সবাইকে সাদর আমার। আশা করি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। দর্শক, সন্ধ্যার মুহূর্ত, এই সময় আপনাদের ভিডিওতে আসার মেন উদ্দেশ্য হয়েছে একটি কমেন্ট মনের মধ্যে সব সময় দোলা দিতেছে। এক ভাই কমেন্ট করেছেন, ভাইজানের হাঁস নাকি দীর্ঘ 14 মাস হলো ডিম দেয় না। ভাই লিখেছেন, আমার হাঁসের বয়স 14 মাস, এখনো ডিম দিচ্ছে না কেন? কি বলবো বলুন আপনারা সবাই, আমারটা ছাড়ে দিলাম, আপনারাই বলুন। 14 মাস হলো যে হাঁস ডিম দেয় না, এখানে কি সমাধান দেওয়ার কথা আছে? অবশ্যই ভাইজানের কমেন্টে রিপ্লাই বলবো, আপনার হাঁসগুলো দুইটা হোক চারটা হোক যে কটাই আছে, হয়তো সব কটাই মাত্রা হাঁস আপনি কারো কাছ থেকে কিনে নিছেন, যার কাছ থেকে কিনে নিছেন সে আপনাকে মানে আপনার সাথে প্রতারণা করছে, মাতৃহাঁস না দিয়ে আপনাকে মাত্রা হাঁস দিয়ে দিছে, এটাও হতে পারে। দ্বিতীয়, হয়তো জন্মগতভাবে কোনো দোষ হাঁসের ভিতরে থাকতে পারে, স্বাভাবিক। 100 গাই গরু থাকলেই যে সব গাই যে বাচ্চা দিব তা তো না, তার মধ্যে দুই চারটা দেয় না, করার কিছু নাই, উপরওয়ালার দান, এরকম হইতে পারে। আমার বেশি ভাগ সন্দেহ আপনার হাঁসগুলো কি টাইপের সেটা লেখেন নাই, আমি আপনাকে দেখাইতেছি। দেখেন তো আপনি আপনার হাঁসগুলো এই টাইপের নাকি? যদি এই টাইপের হয় তাহলে অনিবার্য ভাবলেন যে আপনার হাঁসগুলো মাত্রা হাঁস। অনেকেই বাজারে হাঁস বিক্রি করতে নিয়ে যান, বাইসা বাইসা মাতৃ হাঁসগুলা রাইখা মাত্রা হাঁসগুলা বাজারে বেচতে নেন। বাজারে যখন নিয়ে যান তখন বলেন যে আমার যদি জিজ্ঞাসা করে ভাই মাত্রা মাতৃ আছে, বলে হ্যাঁ সবই আছে। অথচ বেচার উদ্দেশ্যে মিথ্যা কথা করতে তো আর আজকাল মানুষের বাজে না, ওটা মানে ফার্স্টে মুখের থেকে বাড়ায় ওইভাবে। আর যারা আগে কোনোদিনও পালে নাই তারা ওইটা ভাবে যে না ঠিকই কইতেছে, যেহেতু মাত্রা মাতৃ সব আছে ওই হিসাবে নিয়ে পালে। হাঁসের গঠন তো একই হয়, এই যে দেখাইতেছি মাত্রা হাঁসের গঠন আপনাদের। এই যে হাঁসটা দেখেন, এটা এই যে এই টাইপের হাঁস যেটা, এটা মাত্রা হাঁস, এই বড়টা দেখেন কত বড়, কি সুন্দর দেখা যাইতেছে এই ফুলটা। এই হাঁসটাও কিন্তু মাত্রা হাঁস, এই যে এই হাঁসটাই বড় হাঁসটা। যদি এরকম টাইপের আপনার হাঁস হয় সুন্দর গঠনে বড়, তাহলে ভাবলেন যে এটা অবশ্যই মাত্রা হাঁস। ফুলগুলাও এরকমই হবে, হাঁটা যাইতেছে দেখাইতেছে, এই যে দেখেন। আর মাতৃ হাঁসগুলার গঠন হবে এই যে এরকম, এই যে ছোট টাইপের, এই যে নাকের ফুলগুলা এরকম হবে, এই যে ছোট টাইপ। এই দুই সাইডের দুইটা দেখতেছেন, এই দুইটা মাতৃ হাঁস, কিন্তু আর ওই পাশের যেটা, এই যেটা, এটা মাত্রা হাঁস। এই যে এগুলা মাতৃহাঁস। আপনার এখন কোনটা বা আপনি বুঝতে পারবেন, এই যে এগুলা মাতৃহাঁস, এই যে দেখাইতেছি আপনাদের, এগুলা সব ছোট সাইজের। এই আমি আরো দেখাইতেছি, দেখেন এইটা কিন্তু মাত্রা হাঁস, এই যে এটা, এই যাইতেছি। মাতৃগুলা মাত্রাটার সাইজে কত ছোট দেখেন, এই যে এটা মাতৃহাঁস, এই যে সব মাতৃহাঁস। তাই বলছি অবশ্যই আপনাদের কোথায় বোধহয় ভুল হয়ে গেছে মাত্রা মাতৃ চিনতে, যার জন্য 14 মাস তার আগে ডিম দেয় চীন হাঁস। যাই হোক, আরো এক ভাই লিখেছেন, আমাদের হাঁসের পালক পড়ে গেছে, অনেকদিন হয় ডিম দিতেছে না। দেখেন হাঁসের পালক পড়াটা এটা একটা সাধারণ মানে ন্যাচারালি প্রতি বছরই পড়ে থাকে। পালক পড়ার সময় আপনার ক্যালসিয়ামের খুব মানে কি হয়, ক্ষতি হয়, নতুন পালক গজায়, মানে নতুন জীবন ফিরে পায় আর কি। ধরেন পাখা একটা বদলে আবার নতুন পাখাটা মানে জন্মিতে অনেক ধরনের ভিটামিনের অভাব হয়ে যায়। ওই সময় হাঁসকে আপনি ক্যালসিয়াম খাওয়াবেন অবশ্যই, জিঙ্ক প্লাস কিছুগুলো ক্যালসিয়াম আছে ওগুলো খাওয়াবেন। খাওয়াইলে আপনার হাঁসটার পালকটা ফটাফট মানে গাইজা রেডি হবো। আর দ্বিতীয়তে ধরেন মিনিমাম 2 মাস পালক পড়তে 10-12 দিন 15 দিন প্রায় 20 দিন লেগে যায়, আবার গাজাইতেও প্রায় 1 মাসের মতো লেগে যায়। এই সময়টা কিন্তু ডিম দেয় না। ওই জন্য চীন হাঁসের বা দেশি হাঁসেরই হোক বা খাকি ক্যাম্বেলই হোক, ডিমের জন্য 12 মাস করাটা ভুল, এটা 10 মাস ধরতে হবে। 10 মাস, 10 মাসের মধ্যেই যেটা আসে সেটাই আপনার প্রকৃত মানে উপার্জন। 2 মাস আপনার পালক পড়ার কিসে যাবই, প্রতি বছরই যায়, আমাদেরও যায়, 2 মাস করে যায় পালক পরে যায়। কিন্তু আমার পুরান হাঁস এবার নাই, যা ছিল সব বিক্রি করে দিয়েছি, সব নতুন আছে, যার জন্য আমার নতুন অবস্থায় নতুন ডিম দিতেছে। একটা মাত্রা হাঁস আছে আমার, সেটার পালক পড়ছে বা গাজায় সয়েও হয়েছে এখন।
যাই হোক দর্শক, এ তো পালক পড়ায় বিষয় গেল, এটা প্রতি বছর। আরেক ভাই লিখেছেন চীন হাঁস কতদিন গ্যাপ দিয়ে দিয়ে ডিম দেয়? চীন হাঁস খাদ্যের উপরে নির্ভর করে। যদি আপনি ভালো খাদ্য খাওয়ান তাহলে ধরেন একবার ডিম দেওয়ার পরে হয়তো 20 দিন 25 দিন, এর বেশি না, এর আগেই ডিম দেওয়া ফেরা শুরু করে। তবে 20 দিন ধরেন, মিনিমাম 20 দিন। হাঁস ডাইরেক্ট কেউ বলতে পারবো না যে এতদিন পরে এতদিন এইভাবে ডিম দেয়, এই কয়টা ডিম দেবো, এটা বলার কারো সাধ্য নয়। এটা সব খাদ্যের উপরে, হাঁসের গঠনের উপরে, স্বাস্থ্যের উপরে নির্ভর করে আপনার হাঁসের ডিম কি ধরনের হবো, কত হবো, এগুলা সব মানে আপনার উপরে নির্ভর। আপনি যে ধরনের যত্ন নেবেন সেই ধরনেরই হবো। আরও অনেকেই অনেক কমেন্ট করেছেন, সবার রিপ্লাই এক ভিডিওতে দেওয়া সম্ভব না। যাই হোক, আজকেও আপনাদের নিয়েই উদ্দেশ্য করেই ভিডিওতে আসা, আপনাদের সবার মূল্যবান সময় ভিডিওতে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। যদি আপনাদের সামান্য মাত্র উপকারে আসে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে দিয়ে সাথী হয়ে যাবেন। আজকের মতো ইতি, আসসালামু আলাইকুম।